বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসলাম, এখন ধুইয়ে টুয়ে কুটবো। এই খসখসির পাতা দিয়ে এই মাছটা এখন ডলবো। কালো এটা উঠাই ফেলাবো, ফেলাইয়ে কাইটে ধুইয়া রান্না করবো। দেখেন এই কালোটা এই পাতাতে ডইলে উঠামু, উঠাইয়ে ধুয়ে রান্না করব। এই সাদা বানাবো এই পাতাতে ডইলে, এই যে ময়লা উপরে কালো কালো ময়লাগুলো এই পাতাতে ডললে উঠে যায়, এই জন্যে এই পাতাতে ডোল লাগে, ডইলে তারপরে ধুন লাগে, ধুইলে চকচকা হয়ে যায়। এই মাছগুলো কালোটা উঠাইয়ে আপনাকে ধুইয়া দেখামু। কত সুন্দর করে পরিষ্কার করছি। এখন এই যে কাইটে নিব, কাইটে ধুইয়া রান্না করব। এখন এই যে মাছটা কাটতাছি, এখন মাছটা কাইটে নিব, গলাটা নামাইয়ে হলুদ দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে লবণ দিলাম, দিয়ে মাখাবো। তেল দিলাম। এখন মাছগুলো এক পাশ হয়েছে আর এক দুই পাশ হইলে নামাই ঠিক এখন নামাই দিতেছি। ফ্রিজ দিয়ে দিলাম, মাছগুলো নামাইছি। পেঁয়াজ মরিচ, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা বাটা দিলাম, মরিচ দিলাম, হলুদ দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে হলুদ দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে একটু পানি দিব। পানি দিয়ে দিছি, এখন কষাই নিব।
দিয়ে একটু পানি দিয়ে দিই, ঝোল শেষ, ঝোল ঝোল দিয়ে দিলাম, হয়ে গেলে নামাই দিব। পিপুলের পাতা দিলে অনেক গ্রান হয়, দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, জিরার ফাঁকিটা দিয়ে দিলাম, এখন নামাই দিব। এখন তরকারি দিয়ে নামাই নিতেছি।